আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু প্রচুর গরমে একদম অস্থির হয়ে যাচ্ছে সকলে।
সুন্দর করে আমি আবার খুলে নেন না আদর করে।
আমার বেবি আজ রেডি হয়ে গিয়েছে, তার দাদিমার সাথে একটি বিয়ের প্রোগ্রামে যাবে বলে। তার দাদিমা তাকে কথা দিয়েছিল তাকে আজ বেড়াতে নিয়ে যাবে, তাই সে রেডি হয়ে আছে আগে থেকেই। তার দাদিমার সাথে সে এনজয় করবে দিনটুকু। সে আগে থেকে প্রস্তুত, কখন বের হবে সেটি নিয়ে খুব এক্সাইটেড, কারণ সে বাহিরে যেতে খুবই পছন্দ করে। সবসময় ঘরে থাকে বিদায় হঠাৎ কেউ বাহিরে নিয়ে যেতে চাইলে সে খুবই এক্সাইটেড থাকে। সে তার দাদিমার সাথে চলে যাচ্ছে, তাই এই স্মৃতিটুকু একটু ক্যাপচার করে নিলাম। সকলে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যাতে সকলেই সুস্থ থাকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ।